সামনেই বিয়ের মরশুম, এই ওয়েডিং সিজনে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা থাকে সেটা জামাইকে কি দেবো। এটা শ্বশুরদের মধ্যে একটা বিশাল বড় চিন্তা। তো আংটি দেবো না ব্রেসলেট দেবো না চেন দেবো, এটা একটা খুব কনফিউশন থাকে। তো আজকে আমি এমন এমন কিছু ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো যেটা আপনারা আপনাদের জামাইদেরকে গিফট করতে পারেন, যেটা দেখার পর চেইন বা রিসলেটের কথা মাথায় আসবে না, এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিং এর কালেকশন রয়েছে। তো চলুন আপনাদের সাথে একবার শেয়ার করে নিই। প্রথমেই দেখুন এই সুন্দর একটা নবাবী আহ আংটির কালেকশন রয়েছে, যেটা হাতে পরলে অসাধারণ সুন্দর লাগবে। ওয়েট রয়েছে কিন্তু এটার পাঁচ গ্রাম একশো ছেচল্লিশ মিলিগ্রাম অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র চৌষট্টি হাজার টাকা। এরপর দেখুন এরকম প্রচুর প্রচুর কালেকশন আপনারা পাচ্ছেন নবাবী আংটির। দেখুন কত মানে দেখাবো আমি জাস্ট মানে শেষ করতে পারবো না, অলরেডি প্রচুর কালেকশন আউট অফ স্টক হয়ে গেছে, তবুও আমি আরো নতুন স্টক আসবে আমাদের। তো আমি যে কটা আমার সামনে এখন রয়েছে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরো কালেকশন রয়েছে, সেগুলো দেখতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে এস পাল জুয়েলার্স। দেখুন এটার ওয়েট আছে কিন্তু মাত্র সাড়ে পাঁচ গ্রাম, মানে পাঁচ গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র সাড়ে পাঁচ গ্রামেরও কমে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। অ্যাপ্রক্স আটষট্টি হাজার টাকা কিন্তু এটার প্রাইস আসবে। এরপর দেখে নিন এরকম বক্স রিং গুলো অনেকেরই ডিমান্ড থাকে যে বক্স রিং এর ওপর। এবার বক্স রিং এর এত সুন্দর সুন্দর ভ্যারাইটি কালেকশন কিন্তু আপনারা শুধুমাত্র এস পাল জুয়েলার্সেই পাবেন। দেখে নিন কত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, মাত্র আড়াই গ্রামেরও কমে কিন্তু এটা চলে আসছে। তারপর দেখে নিন এরকম বিভিন্ন রকম ভ্যারাইটি কালেকশন কিন্তু রয়েছে। দেখুন বক্স রিং এর মধ্যে আপনারা এরকম স্বস্তিক দেওয়া এরকম সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু পাবেন। মাত্র তিন গ্রাম তিনশো চুরাশি মিলিতে এটা কিন্তু চলে আসছে। এটার প্রাইস রয়েছে কিন্তু অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার চারশো টাকা। এরপর দেখে নিন আরো একটি কালেকশন দেখাই, এগুলো কিন্তু সব লেডিস ফিঙ্গারিং এর কালেকশন আমি দেখাচ্ছি। যারা ভাবছেন বা শ্বশুর মশাইরা বা শাশুড়ি মারা ভাবছেন বৌমাকে মুখ দেখে কি গিফট দেব, তাদের জন্য বলছি একদম লাইট ওয়েটে কিন্তু এই গিফট গুলো দেখতে পারেন, কারণ খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। মাত্র এক গ্রাম একশো মিলিতে কিন্তু অ্যাপ্রক্স এটা চলে আসছে। এরপর দেখে নিন আরো কিছু কালেকশন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন যাচ্ছে লাইট ওয়েটের মধ্যে, এটা কিন্তু মাত্র এক গ্রাম তিনশো মিলিতে চলে আসছে। খুবই সুন্দর একটি ডিজাইন যাচ্ছে। এরপর দেখে নিচ্ছি আরো একটি কালেকশন। দেখুন একটা তেঁতুল পাতার মোটিভের ওপর খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটার প্রায় ওয়েট রয়েছে এক গ্রাম চারশো আটানব্বই মিলিগ্রাম এবং এটার প্রাইস যাচ্ছে উনিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নিন খুবই সুন্দর একটা মিনেকারি করা দারুণ একটি ফিঙ্গারিং এর ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যাচ্ছে ডিজাইনটা। এটার ওয়েট রয়েছে তিন গ্রাম তিনশো নয় মিলিগ্রাম, প্রাইস যাচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নিন আরো একটি কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে। এবার আমি একটু গোগোরিং এর কালেকশন শেয়ার করবো আপনাদের সাথে। দেখে নিন কত সুন্দর হাত ভরাট করা একটা ডিজাইন যাচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এই যাচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম তিপ্পান্ন মিলিগ্রাম অ্যাপ্রক্স, পাঁচ গ্রাম তিপ্পান্ন মিলিগ্রামে কিন্তু এই সুন্দর ডিজাইনটা চলে আসছে। মাত্র তেষট্টি হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু আপনারা এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর ডিজাইন রয়েছে, আমি জাস্ট কয়েকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আরো একটি কালেকশন, মাত্র চার গ্রাম সাতষট্টি মিলিগ্রামে কিন্তু এই ডিজাইনটি চলে আসছে। এটার প্রাইস রয়েছে অ্যাপ্রক্স একান্ন হাজার টাকা। এরপর দেখে নিন আরো একটি কালেকশন, তিন গ্রাম তিনশো তিয়াত্তর মিলিগ্রাম অ্যাপ্রক্সে কিন্তু এই ডিজাইনটা চলে আসছে। এটার প্রাইস যাচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এরকম প্রচুর প্রচুর লাইট ওয়েটের মধ্যেও গোগরিং এর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই পছন্দ হচ্ছে না কেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারেন। এছাড়া আপনারা ভিজিট করতে পারেন এস পাল জুয়েলার্স এর শোরুম। সেক্ষেত্রে আমাদের ঠিকানাটি হলো গরুর ফাঁড়ি, মালঞ্চ রোড, নৈহাটি। দেখে নিন আরো একটি ডিজাইন, মাত্র তিন গ্রাম আঠাশ মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট, প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স আটত্রিশ হাজার টাকা। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু প্রত্যেকটি এস পাল জুয়েলার্স এর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। দেখুন নেক্সট একটি খুবই ট্রেন্ডিং, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে তেঁতুল পাতা ডিজাইনের যেটা রিং এখন খুবই ট্রেন্ডিং চলছে, এই এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র দেড় গ্রাম। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র দেড় গ্রাম। আপনারা কিন্তু এটাকে কাস্টমাইজ করতে পারেন, আপনারা চাইলে এই ডিজাইনটাই একটু বেশি সোনা দিয়ে আরো বড় করে বানাতে পারেন, খুবই সুন্দর লাগবে দেখতে। সেক্ষেত্রে কিন্তু এই এই ডিজাইনটা একদমই হাতছাড়া করবেন না। এটার মাত্র ওয়েট রয়েছে দেড় গ্রাম অ্যাপ্রক্স এবং এটার প্রাইস যাচ্ছে উনিশ হাজার টাকা অ্যাপ্রক্স। চলুন নেক্সট, এরকম প্রচুর প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। কাস্টিং এর ওপরেও কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। আমি জাস্ট একবার ঝটপট আপনাদেরকে কাস্টিং এর ডিজাইন গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট ব্যান্ড রিং এর কালেকশন রয়েছে, আহ দেখুন কত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, গিফটিং পারপাসে কিন্তু খুবই সুন্দর এই ডিজাইন গুলো, দেখে নিন। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ সুন্দর যাচ্ছে। এটার কিন্তু ওয়েট যাচ্ছে কাস্টিং গুলোর এক গ্রাম দেড় গ্রামের মধ্যে, এটা কিন্তু এক গ্রাম চারশো মিলি যাচ্ছে, এক গ্রাম চারশো একুশ মিলি, প্রাইস যাচ্ছে কিন্তু আঠেরো হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট দেখে নিন আরো একটি ডিজাইন, এক গ্রাম নশো বাষট্টি মিলি কিন্তু এটার ওয়েট যাচ্ছে, প্রাইস যাচ্ছে পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নিন আরো কালেকশন রয়েছে, এটাও একটা তেঁতুল পাতা মোটিভের ওপর দারুণ ডিজাইন যাচ্ছে, মাত্র এক গ্রাম চারশো ছিয়াশি মিলি যাচ্ছে এটার ওয়েট, প্রাইস যাচ্ছে উনিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখে নিন এরকম প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালেকশন কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। প্রচুর আংটির কালেকশন রয়েছে আমাদের কাছে। আমি জাস্ট কয়েকটা ডিজাইন একটু দেখিয়ে দিলাম, আরো নতুন নতুন আংটির ডিজাইন আমাদের রোজই ইনস্টক হচ্ছে, সেগুলোও যদি আপনাদের দেখতে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনাদের সকলের সাথে শেয়ার করার। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু বিয়ের মরশুমে একদমই মিস করা যাবে না, কারণ লাইট ওয়েটে দারুণ দারুণ ফুল কাভারেজের সোনা মানেই কিন্তু এস পাল জুয়েলার্স। কিন্তু তার মানে এটা নয় যে এস পাল জুয়েলার্সে ভারী গয়না পাওয়া যায় না, অবশ্যই পাওয়া যায়। বিভিন্ন রকম ভারী মানে হেভি ওয়েটের ওপর দারুণ দারুণ নকশা করা গয়না কিন্তু এস পাল জুয়েলার্সে রয়েছে। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই ভিজিট করুন আমাদের শোরুম গরুর ফাঁড়ি, মালঞ্চ রোড, নৈহাটি। তো চলুন আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। নমস্কার।